বাটপার, গুন্ডা, বদমাশ, হত্যাকারী সব এখন ইন্ডিয়াতে আশ্রয় নিচ্ছে। কেমনে গেল? এটা এই সরকারও জিজ্ঞাসা চাই, ওই ভারত সরকারও জিজ্ঞেস করতে চায় কিভাবে গেল। আপনি ফেলা দিলে মাইরা তার কাটায় ঝুলাই রাখেন, ওবায়দুল কাদের তো একটা পায়ের মধ্যে গুলিও করতে পারলেন না। কেমনে গেল? সে তো পালাই গেছে, সে তো পালাই গেছে, অবৈধভাবে গেছে, অবৈধভাবে গেল কিভাবে? সেই কারণে বলবো আজকে দেশটাকে ঠিক করতে হলে আজকে জনগণের সরকার দরকার, যেটা পনেরো বছর ছিল না। পনেরো বছর এই সরকার আপনারা নির্বাচিত করতে পারেন না। আজকে ঢাকা সিটির অবস্থা খারাপ, অবস্থা খারাপ। এগুলোর জন্য সবার পক্ষ থেকে আমার একটা দাবি তুলতে হবে যে আমরা দ্রুত নির্বাচন চাই, নির্বাচন চাই। নির্বাচন মানেই খারাপ কিছু না, নির্বাচন মানেই খারাপ কিছু না, নির্বাচন মানেই মন্দের মধ্যে সবকিছুর মধ্যে ভালো হলো নির্বাচন, সবকিছুর মধ্যে ভালো হলো গণতন্ত্র। সেটার জন্য আমরা লড়াই করছি দীর্ঘ এই পনেরোটা বছর, সতেরোটা বছর। আমাদের এই নেতা কর্মীরা এমন কেউ বাদ নাই যে জেলে যায় নাই, মামলা খায় নাই, অত্যাচারিত হয় নাই। আজকে যারা উপদেষ্টা হয়েছেন, কয়জনের কয়টা মামলা আছে? কয়জনের কয়টা মামলা আছে? নাই। কষ্ট তো বুঝেন নাই, আমরা বুঝছি। সেই কারণে আমরা চাই না যে উপদেষ্টারা ব্যর্থ হোক, এই সরকারটা ব্যর্থ হোক।
আপনার আমার অধিকার নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে। এই গত আঠারো বছর যাবৎ আমাদের বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে। বারবার আপনার আমার অধিকার আদায়ের জন্য আমাদের নেতা কর্মীরা, বিএনপির প্রত্যেকটি কর্মী রাজপথে গিয়েছে, রাজপথ থেকে জেলে গেছে, জেল থেকে বের হয়ে আবার আপনার অধিকার আদায়ের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, আবার জেলে গিয়েছে। বারংবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী জেলকে বরণ করে নিয়েছে। এবং শুধু তাই নয়, তাদের সাথে তাদের পরিবাররাও অনেক নির্যাতনের শিকার হয়েছে। এই গত সতেরো বছর আপনারা কোনো প্রতিবাদ করতে পেরেছেন? যদি কোনো রকম প্রতিবাদ করেছেন, আপনাকে নিয়ে আপনার বাবাকে নিয়ে গেছে, আপনার বাবাকে মানে আপনার স্ত্রীকে নিয়ে গেছে, আপনার ছেলেকে নিয়ে গেছে, আপনার মেয়েকে নিয়ে গেছে, যাকে পেয়েছে তাকে ধরে নিয়ে গেছে। চরম অত্যাচার নির্যাতন আমাদের মাঝে হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতবার বাংলাদেশকে পরিচালনা করার দায়িত্ব পেয়েছেন, বাংলাদেশের আপামর সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশ সরকার গঠন করেছিলেন। কোনদিন বিএনপি পিছনের রাস্তা দিয়ে সংসদে যায় নাই এবং কোনদিন যাবে না। বাংলাদেশের মানুষ আজকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় সবাই তার নিজের ভোট দেওয়ার জন্য বসে আছে। সেই নির্বাচন
প্রাণ খুলে আপনাদের সামনে আমরা বক্তব্য দিতে পারছি। আমরা বছর আপনাদের সামনে এইভাবে বক্তব্য দিতে পারি নাই। আজকে স্টেজে যারা এখানে বসে আছেন, আপনারা জানেন সবার নামে পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো মামলা এখানে সবার নামে আছে। আমাদের মহিলাদের নামে মামলা এবং আমাদের নামে মামলা, আমাদের ছেলেদের নামে মামলা এবং আমাদের ভাইদের নামে মামলা। যে আমাদেরকে স্বৈরাচারী শেখ হাসিনা আমলে সালাম দিছে, তাকেও পরের দিন এসে আওয়ামী লীগেরা অনেক হয়রানি করছে। এবং
সংগ্রামে অংশগ্রহণ করতাম, তখন কিন্তু আপনারা আমাদের অনেক উপদেশ দিতেন যে আপনারা যদি একটু আন্দোলনটা রাখতে পারেন তাহলে আমরা বেঁচে যাই। কিন্তু আমরা কিন্তু আপনাদের কথা রাখিনি, আমরা আমাদের আন্দোলন চালিয়ে গেছি, যার কারণে আজকে আমাদের দল ক্ষমতায় এসেছে। উপস্থিত ভাই বোনেরা, চিন্তা করার কারণ নেই। আপনারা যে আপনাদের যেভাবে আমরা কষ্ট দিয়েছি, আমাদের নেতৃবৃন্দ হাজী তাইজু আপনাদের মাঝে এই শীত বস্ত্র করার জন্য আপনাকে ডেকেছে। সামনে আরো ভালো সুযোগ আছে, সেই সুযোগ আপনারা গ্রহণ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
নেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এখানে কম্বল বিতরণ করছি। আজকে এই কম্বল বিতরণের প্রধান অতিথি আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের সকলের অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা, তরুণ বয়সে অস্ত্র হাতে নিয়ে আমাদের জন্য।